আসসালামু আলাইকুম প্রিয় শরীদ কোয়ান্টাম ভুবনে স্বাগতম আজকের পারিবারিক একাত্মতার মেডিটেশনে অংশ নেয় আমার অভিনন্দন গ্রহণ করুন আপনি জানেন অনুকূল ও প্রেমময় পারিবারিক পরিবেশ মেধার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সাফল্যকে ত্বরান্বিত করে মনকে প্রশান্তি ও আনন্দে পরিপূর্ণ করে তোলে পারিবারিক পরিমণ্ডলকে সাফল্য প্রশান্তি ও আনন্দের ফলকু ধারায় পরিণত করার জন্যে আজকের মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বোখারি মহাজাতক আপনার সাথে রয়েছি এখন থেকে কিছুক্ষণ আমি যা করতে বলবো আপনি শুধু তাই করবেন যা ভাবতে বলবো শুধু তাই ভাববেন তাহলেই আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তরে আর প্রকৃতির সকল নিয়ম ও প্রক্রিয়াকে আপনি সক্রিয় করে তুলতে পারবেন ও পরিবারের সামগ্রিক কল্যাণে পরম অসীম রহমত অনুগ্রহে ভরে উঠবে আপনার জীবন স্বতঃস্ফূর্ত ভাবে আপনি আপনার প্রস্তুতি শেষ হলে আসুন এবার আমরা পুরোপুরি কন্টাম শান্তি বলয়ে প্রবেশ করি আপনি প্রস্তুত হয়েছেন এবার হালকাভাবে চোখ বন্ধ করুন লম্বা দম নিন নাক দিয়ে দম নিন আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন দম নেবেন পেটে ছাড়বেন মুখ দিয়ে দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফরন্ত তো প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে নাক দিয়ে দম নিচে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে দম ছাড়তে সাথে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে আর দম ছাড়তে সাথে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে অপরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে আর দম ছাড়তে সারতে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাথ সাথে বেরিয়ে যাচ্ছে লম্বা দাম নিন দম ছাড়তে সাথে ভাগুন শরীরের সকল দূষিত পদার্থ বাথ শেষ সাথে বেরিয়ে যাচ্ছে এবার দম স্বাভাবিক হতে দিন স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন আপনার অঙ্গ হয়ে আসছে এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন দম নেয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন ধীরে ধীরে দম নিন धीरे धीरे दाम छालूं धीरे धीरे दाम नीं धीरे धीरे दाम छालूं धीरे धीरे दाम, दाम नीं dheer dheere dam chalon dheer dheere dam nen dheer dam chalon dheer dheere dam ধীরে ধীরে দম ছাড়ুন এবার দম স্বাভাবিক হতে দিন আপনি এখন দম খেয়াল করুন বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে আবার বেরিয়ে আসছে আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন বাতাস স্বাভাবিক যাওয়া আসা করে আপনি শুধু দম খেয়াল করুন অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে আরাম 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 অনুভব করুন শিথিলতা স্রোতের মতো বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে অনুভব করুন শিথিলতা স্রোতের মতো বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে আপনি এখন পুরোপুরি শিথিল শিথিল আনের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি আপনার প্লেন বিটা স্তর থেকে নেমে গেছে আলফায় মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন এবার মনে মনে বলুন আলফা স্টেশন থেকে আমি আরও গভীরে মনের বাড়িতে যাব আমি যতক্ষণ মনের বাড়িতে থাকবো ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরো গভীর হবে তবে আগুন ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে চেতনার যত গভীর স্তরেই থাকুন না কেন আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন আমি গণনা শুরু করছি আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর আলোয় আপনি অবগাহন করছেন আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে আঠারোই সতেরো ষোল পনেরো আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে চোদ্দ তেরো বারো এগারো আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে দশ নয় আট সাত ছয় গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি পাঁচ চার তিন দুই এক আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে অনুভব করুন এক মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্য ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন ক্লান্তি অবসাদ সব দূর হয়ে যায় সন্তান যেমন মাহির কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন আপনি এবার মনের বাড়ির আঙ্গিনা ও চারপাশে কী কী আছে তা ঘুরে ঘুরে দেখুন ফুলের সুবাশ নিন পাতার রঙ দেখুন পাখির তান শুনুন ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুটিয়ে খুঁটিয়ে দেখুন স্পর্শ করুন অনুভব করুন আপনি এবার মনের বাড়ির কক্ষে আরাম করে বসুন আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগ মুক্তির কাজে নিয়োজিত করে তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে শ্রবণ শক্তি বাড়বে ত্বক উজ্জ্বল হবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে আপনার ফুসফুস হার্ট লিভার কিডনি পাকস্থলী অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে আপনার স্নায়ু ও মস্তিষ্ক সবসময় শান্ত সজীব ও সজাগ থাকবে আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে আপনি প্রাণবন্ত আকর্ষণীয় হয়ে উঠবেন আপনার মন থেকে অস্থিরতা রাগ ঘৃণা ক্ষোভ হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন দীর্ঘায়ু হবেন সফল হবেন সুখী হবেন মনের বাড়িতে যে কোন অটো সাজেশন মন সহজেই গ্রহণ করে তাই মনে মনে আমার সাথে বলুন ভবিষ্যতে শেষে আয়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব মনে মনে আমার সাথে বলুন ভবিষ্যতে শিথিল আয়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথে মনের বাড়িতে পৌঁছে যাব মনে মনে বলুন আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে আমার মনোযোগ একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে আমার স্মৃতিশক্তি বাড়ছে আমূলক ভয়ভীতি নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বই আনছে আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়ে অর্জন করছি আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছে লাভবান হচ্ছে সফল হচ্ছে আমার সাথে সাথে আপনি এখন দশ থেকে শূন্য গণনা করবেন আপনি পৌঁছে যাবেন ধানের গভীর স্তরে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য আপনি পৌঁছে গেছেন ধ্যানের গভীর স্তরে আমি এখন তিন দুই এক শূন্য গণনা করব আপনার সামনে আপনার মায়ের ছবি চলে আসবে তিন দুই এক শূন্য আপনার মায়ের ছবি চলে এসছে গভীর শ্রদ্ধার সাথে মাকে পাশে বসান গভীর মমতায় তাকে অবলোকন করুন অনুভব করুন কত আপন জন তিনি আপনার বেড়ে ওঠায় তার মমতা শ্রম ত্যাগকে অনুধাবন করুন কোনো অভিমান অভিযোগ থাকলে ক্ষমা করে দিন তাকে দুঃখ দিয়ে থাকলে কোনো ব্যবী করে থাকলে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিন গভীর একাত্মতা অনুভব করুন মায়ের সাথে তার কোন রোগ ব্যথি থাকলে তিনি রামায়ের জন্য তার কল্যাণের জন্যে পরম করুণাময়ের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন আর তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়ে থাকলে তার আত্মার প্রশান্তি রুহের মাকফরাত কামনা করুন এখন আমি তিন দুই এক শূন্য গণনা করব আপনার বাবার ছবি চলে আসবে আপনার বাবার ছবি এসে গেছে গভীর তাকে অবলোকন করুন কোন অভিমান অভিযোগ থাকলে ক্ষমা করে দিন তাকে দুঃখ দিয়ে থাকলে কোনো ব্যাধবি করে থাকলে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিন গভীর একাত্মতা অনুভব করুন বাবার সাথে তার কোন রোগ তার কল্যাণের জন্য পরম করুণাময়ের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন আর তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়ে থাকলে তার আত্মার প্রশান্তি রুহের মখফিরাত কামনা করুন এবার অবলোকন করুন মা বাবা দুজনে গভীর মমতায় আপনাকে বুকে জড়িয়ে ধরেছেন আপনিও শিশুর মতে তাদের বুকের মাঝে মিশে গেছেন অনুভব করুন তাদের মমতার স্রোতে আপনার সব অভিমান অভিযোগ ধুয়ে মুছে চলে যাচ্ছে আপনার হৃদয় ভরে উঠছে প্রশান্তি ও আনন্দে অনুভব করেন মা বাবা দুজনেই আপনার জন্য আন্তরিক দোয়া করছেন তাদের আন্তরিক দোয়া আপনার সব সমস্যা সব বাধা দূর হয়ে যাচ্ছে আমি এখন তিন দুই এক শূন্য গণনা করব আপনার স্বামী স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন ও আপনার প্রিয় আত্মীয় স্বজন সবাই এক এক করে আপনার সামনে এসে যাবে তিন এক শূন্য আপনার স্বামী স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন ও আপনার প্রিয় আত্মীয় স্বজন এক এক করে আপনার সামনে উপস্থিত হয়েছে আপনি তাদেরকে আরাম করে বসান এক এক করে সবার কুশল জিজ্ঞেস করুন সবার খোঁজ খবর নিন আপনার সাথে অভিমান করে আছে কিনা আপনার কারোর ক্ষোভ আপনার বিরুদ্ধে কারো কোনো ক্ষোভ অভিমান বা অভিযোগ থাকলে তা মনোযোগ দিয়ে শুনুন ক্ষোভ অভিযোগ থাকলে ক্ষমা করে দিন বা ক্ষমা চেয়ে নিন তাদের কারো কোনো সমস্যা থাকলে তা মনোযোগ দিয়ে শুনুন সমস্যা দূর করার ব্যাপারে আপনার পরামর্শ প্রদান করুন গভীর একাত্মতা অনুভব করুন সবার সাথে এবার অবলোকন করুন বাবা মা স্বামী স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের প্রতি আপনার দায়িত্ব কর্তব্য মহান স্রষ্টার হিসেবে আন্তরিকভাবে পালন করছেন এবার অবলোকন করুন পরিবারের সবার সাথে আপনার চমৎকার সম্পর্ক সৃষ্টি হয়েছে পরিবারের সবাই আপনাকে যথাযথ গুরুত্ব মর্যাদা দিচ্ছেন ভালোবাসছেন সবাই আপনার কল্যাণ ও সাফল্যের জন্য দোয়া করছেন এবার আপনার পরিবারের সদস্য সদস্যদের প্রয়োজন অনুসারে তাদের কল্যাণ সাফল্য ও সুস্বাস্থ্যের জন্যে পরম করুণাময়ের কাছে কায়মনবাক্যে প্রার্থনা করুন এবার অবলোকন করেন পরম করুণামায়ের অসীম অনুগ্রহে পরিবারের সবাই কন্টনের আলোকিত জীবনের বাণীর সাথে একাত্ম হওয়ায় সবার মেধা যোগ্যতা দক্ষতা ও গুণাবলী বিকশিত হয়েছে আপনার পরিবার এক সুখী সমৃদ্ধশালী পরিবারে রূপান্তরিত হয়েছে এবার পরিবারের সবার কাছ থেকে বিদায় নিন আপনি জানেন মনের বাড়িতে প্রতিটি অক্ষর শক্তিতে পরিণত হয় তাই এবার আপনি আপনার দৈহিক মানসিক বৈষয়িক ও আত্মিক প্রয়োজন অনুসারে দু মিনিট মনে মনে ইতিবাচক অটোসাজেশন দিন প্রত্যয়ন করুন বা মন দেখুন আপনি যখন অটোসাজেশন বা মন ছবিতে থাকবেন আপনার দেহ তখন স্বয়ংক্রিয়ভাবে সকল ক্লান্তি দূর করে নিজেকে সজীব ও প্রাণবন্ত করে তুলবে ফলে গভীর অতৃপ্তিদায়ক ঘুমের পর আপনি যে সজীবতা ও প্রাণবন্ততা অনুভব করেন আপনার দেহের প্রতিটি কোষ সেরকম প্রাণচঞ্চল উৎফুল্ল হয়ে উঠবে দু মিনিট পর আপনি আমার কথা আবার শুনতে পাবেন দু মিনিট পর আমার কণ্ঠস্বর আপনাকে আরও প্রশান্তি দেবে আপনি এখন নিজের প্রয়োজন অনুসারে अटो सजेशन दिन प्रत्यन कर मौन छवि देख আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন আমার কথা শুনতে পাচ্ছেন এবার মনে মনে আমার সাথে প্রত্যয়ন করুন আমি এক অনন্য মানুষ আমার আত্মিক ক্ষমতা অসীম সারা পৃথিবী আমার যেখানে দরকার সেখানে যাব যা প্রয়োজন তাই নব যা চাই তাই পাব জাতি ধর্ম বর্ণগোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব প্রিয় চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন আমি এখন শূন্য থেকে সাত গণনা করব আপনি পুরোপুরি জেগে উঠবেন শারীরিক ও মানসিকভাবে সজীব উৎফুল্ল তার তাজ অনুভব করবেন এবার লম্বা দম নিন শূন্য এক আবার লম্বা দাম নিন দুই তিন আবার লম্বা দম নিন চার পাঁচ এবার মনে মনে বলুন সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো আমি পুরোপুরি জেগে উঠব পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্ল তার তাজ অনুভব করব ছয় সাত চোখ মেলুন আস্তে আস্তে মাথাও ঘান নাড়ুন পা টান টান করুন হাত নাড়ুন জোরে বলুন বেশ ভালো লাগছে শরীর মন বেশ চাঙ্গা লাগছে